যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ জানি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ জানি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। খয়ের সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র রমজান মাসে রমজান সম্পর্কে
সমস্ত প্রশংসা আলামিনের জন্য, যিনি আমাদেরকে রমজান মাসে সম্পর্কে
কুরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য যিনি আমাদেরকে এই জান্নাতি পরিবেশে আসবার বসবার মতো তৌফিক দান করলেন, সেজন্য আমরা সকলে সেই মহান প্রভুর দরবারে শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
কোরআন এবং হাদিস থেকে করার জন্য যিনি আমাদের আসবার দান করলেন, আমরা সকলে সেই দরবারে আলহামদুলিল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান সম্পর্কে
সাল্লাম রমজান সম্পর্কে
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি শাবানে খুতবা পেশ করেছিলেন।
সাল্লাম আখিরি শাবানে খুতবা পেশ করেছিলেন।
আর সেই খুতবায় তিনি বলেছিলেন, হে উপস্থিত, হে জনগণ, হে মানবমণ্ডলী, আল্লাহ পাক আমাদেরকে এমন একটি মাস দান করেছেন, এমন একটি মাস দিতে যাচ্ছেন যে মাসটির নাম হচ্ছে রমাজান।
আর সেই খুতবায় তিনি বলেছিলেন, হে উপস্থিত, হে জনগণ, হে মানব মণ্ডলী, আল্লাহ পাক আমাদেরকে এমন একটি মাস দান করেছেন, এমন একটি মাস দিতে যাচ্ছে যে মাসটির নাম হচ্ছে রমাজান।
রমাজান হচ্ছে রমজান, র মিম দত, এই ধাতু থেকে উৎপত্তি, যার অর্থ হচ্ছে জ্বালানো, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া।
রমজান হচ্ছে রমজান, র মিম দত, এই ধাতু থেকে হচ্ছে জ্বালানো, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া।
আগুন যেভাবে আবর্জনাকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, নিঃশেষ করে দেয়, ঠিক অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে রোজা রাখে, আল্লাহ পাক যেভাবে রোজা চান সেভাবে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, তাহলে তার রোজা তার গুনাহসমূহকে জ্বালিয়ে ভস্ম করে দেয়।
আগুন যেভাবে আবর্জনাকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, শেষ করে দেয়, অনুরূপভাবে ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ পাক যেভাবে রোজা চান সেভাবে কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে তার রোজা তার গুনাহসমূহকে ভস্ম করে দেয়।
এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটি পবিত্র মাহে রমজান মাস আমাদেরকে দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
এমন একটি রমজান মাস আমাদের দান, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইবাদতের কথা কোরআনের মধ্যে বলেছেন, কিন্তু এই ডিটেলস আলোচনা করেন নাই, বিস্তারিত আলোচনা করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইবাদতের কথা কোরআনের মধ্যে এই ডিটেলস আলোচনা করেন নাই, বিস্তারিত আলোচনা করেন নাই।
যেমন হজ করতে হবে, কিন্তু কখন উকুফে আরাফা করবেন, কখন সোফা মারওয়া তোয়াফ করবেন, কখন সাতবার তোয়াফ করবেন, এর বিস্তারিত আলোচনা কিন্তু কোরআনে করা হয়নি।
হজ করতে হবে, কিন্তু কখন আরাফা করবেন, সোফা মারওয়া তওয়াফ করবেন, কখন তওয়াফ করবেন, এর বিস্তারিত আলোচনা কোরআনে করা হয়নি।
এরপরে নামাজ পড়তে হবে, নামাজের কথা কোরআনের মধ্যে আসছে, কিন্তু ফজরে কয় রেখাত, জহরে কয় রেখাত, আসরে কয় রেখাত, মাগরিবে কয় রেখাত, রাকাতগুলি কিভাবে বিন্যস্ত করতে হবে এর বিস্তারিত আলোচনা কিন্তু কোরআনে করা হয়নি।
এরপরে নামাজ পড়তে হবে, নামাজের কথা কোরআনের মধ্যে আসছে, কিন্তু ফজরে কয় রেখাত, জোহরে কয় রেখাত, আসরে কয় রেখাত, মাগরিবে কয় রেখাত, রাকাতগুলি কিভাবে মুখস্থ করতে হবে এর বিস্তারিত আলোচনা কোরআনে করা হয়নি।
এরপরে জাকাত দিতে হবে, কিন্তু কি পরিমাণ ধন সম্পদ হলে আপনার কি পরিমাণ জাকাত দিতে হবে, কত টাকা হলে কত টাকা জাকাত দিবেন, এর বিস্তারিত আলোচনা কিন্তু কোরআনে করা হয় নাই।
এরপরে যাকাত দিতে হবে, কিন্তু কি পরিমাণ সম্পদ যাকাত দিতে হবে, কত টাকা হলে কত টাকা যাকাত দিবেন, এর বিস্তারিত কোরআনে করা হয়নি।
তাহলে প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে এগুলো পেলাম কোথায়?
তাহলে হতে পারে পেলাম কোথায়?
এগুলো আমরা পেয়েছি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, হাদিস শরীফ থেকে, যেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্য শরীয়ত পরিণত নবী হিসাবে, নেতা হিসাবে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন বলুন সুবহানাল্লাহ।
আমরা পেয়েছি হচ্ছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ, যেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্য শরীয়ত হিসাবে, নেতা হিসাবে এই দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ।
সুতরাং এই সমস্ত ইবাদতের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ব্যাখ্যা করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
সুতরাং ইবাদতের কথা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
কিন্তু একমাত্র রমজান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা একটা রুকু কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ।
কিন্তু একমাত্র রমজান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা একটা রুকু কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আপনি রোজা রাখবেন কিভাবে, আপনি রোজা ভাঙবেন কিভাবে, অসুস্থ হলে কি করবেন, মুকিম অবস্থায় কি করবেন, মুসাফির অবস্থায় কি করবেন, এইভাবে আপনি রোজা রাখবেন কখন থেকে শেষ করবেন, কখন কোন সময় গিয়ে আপনি রোজাকে শেষ করে দিবেন, এর পরিপূর্ণ আলোচনা একমাত্র রমজান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আলোচনা করেছেন।
আপনি রোজা রাখবেন কিভাবে, আপনি রোজা ভাঙবেন কিভাবে, অসুস্থ হলে কি করবেন, অবস্থায় অবস্থায় কি করবেন, এইভাবে আপনি রোজা রাখবেন, কখন থেকে শেষ করবেন, কোন সময় গিয়ে আপনি রোজাকে শেষ করে দিবেন, এর পরিপূর্ণ আলোচনা রমজান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলো গুরুত্বপূর্ণ।
তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে রোজা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সবগুলি গুরুত্বপূর্ণ, কিন্তু রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আরো বেশি গুরুত্বপূর্ণ বলুন সুবহানাল্লাহ।
রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আরো বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ।
আর এই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে বেশি গুরুত্বপূর্ণ কি জন্য?
রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে গুরুত্বপূর্ণ কি জন্য?
তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সম্পর্কে বলেছেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সম্পর্কে বলেছেন, হাদিসের মধ্যে আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজা আমার জন্য, রোজার পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমার হাত দিয়ে তোমাদেরকে দান করে দিব।
আলামিন বলেন, রোজা আমার
অন্য বর্ণনা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি, রোজা আমার জন্য, সুতরাং রোজাদারের পুরস্কার আর অন্য কিছুই নয়, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তোমাদের জন্য পুরস্কার হয়ে যাব।
বর্ণনা এসেছে, রব্বুল আলামিন বলেন, আস-সাওম ওয়া আনা উজজি বিহি, রোজা আমার আমি আল্লাহ স্বয়ং তোমাদের
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই যদি আমাদের জন্য হয়ে যায়, তাহলে আর কি চাওয়ার কিছু আছে?
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যদি আমাদের জন্য হয়ে যায় তাহলে আর চাওয়ার কিছু আছে?
অভাব থাকার কোনো কারণ আছে?
কোনো কারণ আছে?
অভাব নাই। যেমন প্রধানমন্ত্রী যদি কাউকে বলে যে এই কাজ করলে আমি প্রধানমন্ত্রী স্বয়ং তোমার পক্ষে হয়ে যাবে, তাহলে বলুন সেই ব্যক্তি আর কোনো অভাব থাকার কথা আছে?
যেমন প্রধানমন্ত্রী যদি কাউকে বলে এই কাজ করলে আমি প্রধানমন্ত্রী হয়ে যাবে, তাহলে বলুন সেই ব্যক্তি থাকার কথা আছে?
অভাব থাকবে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দার হয়ে যাবে, তখন ওই ব্যক্তির কোনো অভাব থাকার কারণ নাই।
অভাব থাকবে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হয়ে যাবে, তখন ওই ব্যক্তি অভাব থাকার কারণ নাই।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সম্পর্কে একমাত্র রোজা সম্পর্কে আস-সাওমুলি এই কথা কেন বললেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন
রোজা আমার জন্য, কিন্তু অন্য কোনো ইবাদতের কথা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
আমার জন্য অন্য কোনো আলামিন বলেন নাই।
as-সালাতুলি, আয-যাকাতুলি, আল হজ তুলি, নামাজ আমার জন্য, যাকাত আমার জন্য, হজ আমার জন্য, এই কথা কোথাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
হজ, নামাজ আমার জন্য, যাকাত আমার জন্য, হজ আমার জন্য, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে বলেছেন as-সাওমু, এই কথার অর্থ কি, তাৎপর্য কি?
একমাত্র রোজা সম্পর্কে বলেছেন as-সাওমুলি। এই কথার অর্থ কি, ব্যাখ্যা কি, তাৎপর্য কি? এই কথার অর্থ হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে যে কোনো এক ব্যক্তি নামাজ আদায় করে না, কিন্তু সে ব্যক্তি এমন একটি সমাবেশের মধ্যে উপস্থিত হয়েছে, এখন নামাজের আজান দিয়েছে, সকল মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে গেল।
এই কথার অর্থ ব্যাখ্যা হচ্ছে যে কোনো এক নামাজ আদায় করে, সে ব্যক্তি এমন একটি সমাবেশের মধ্যে উপস্থিত হয়েছে, নামাজের আজান দিয়েছে, সকল মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে, এখন আমি সেখানকার নেতা, আমি তাহলে মানুষের
এখন আমি সেখানকার নেতা মানুষ, আমি যদি নামাজ না পড়ি তাহলে মানুষেরা কি বলবে? এখন অজু আছে কি নাই, দাঁড়িয়ে গেল, Allahu Akber, ঠিক কিনা?
দাঁড়িয়ে গেল, Allahu Akbar.
তাহলে বোঝা গেল নামাজ এটা আল্লাহর জন্যও করে, মানুষকে খুশি করার জন্য করে থাকে।
তাহলে বোঝা গেল নামাজ মানুষকে খুশি করার জন্য করে থাকে।
ঠিক অনুরূপভাবে জাকাত, অনেক ব্যক্তির অনেক টাকা পয়সা রয়েছে, সে ব্যক্তি মনে মনে ভাবলো আমার এত টাকা পয়সা, আমি যদি জাকাত না দেই মানুষেরা কি বলবে, আমাকে কৃপণ বলবে, তাহলে যাই এবার একটু জাকাত দিয়ে মানুষদের একটু দেখে দিয়ে আমিও জাকাত দিতে পারি।
ঠিক অনুরূপভাবে যাকাত, অনেক অনেক টাকা পয়সা রয়েছে, সেই ব্যক্তি মনে মনে এত টাকা পয়সা আমি যদি যাকাত না দিই মানুষেরা কি বলবে, তাহলে যাই যাকাত মানুষ দেখে দিয়ে আমি যাকাত দিতে পারি।
তাহলে জাকাত এটাও কি আল্লাহকে খুশি করার জন্য করা হলো, মানুষকে খুশি করার জন্য হলো।
যাকাত আল্লাহকে জন্য, মানুষকে খুশি করার জন্য।
আবার হজের সম্পর্কে গ্রামের মধ্যে, সেই মহল্লার মধ্যে সবচাইতে বেশি ধনী মানুষ, ধনাঢ্য মানুষ, সে মনে মনে ভাবলো আমি যদি হজ না করি তাহলে মানুষেরা বলবে হজ করলেন না, তাহলে আমি একটু হজ করে আসি, তাহলে
আবার হজের সম্পর্কে গ্রামের মধ্যে সবচাইতে বেশি ধনী মানুষ, সে মনে মনে ভাব, আমি যদি তাহলে মানুষেরা বলবে হজ করলেন, তাহলে আমি একটু হজ করি, তাহলে
আমি একটু হজ করে আসি, তাহলে মানুষেরা হাজী সাহেব বলবে।
হাজী সাহেব বলবে।
তাহলে বোঝা গেল হজ এটাও কি মানুষকে খুশি করার জন্য করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
তাহলে হজ এটাও কি মানুষকে করার জন্য করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র রোজা, একমাত্র রোজা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে দেখানোর জন্য কোনো পাগল এই কাজ করবে না।
কিন্তু একমাত্র রোজা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে দেখানোর জন্য কোনো পাগল এই কাজ করবে না, ঠিক কিনা? তাহলে বোঝা গেল একমাত্র রোজা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য করে।
তাহলে বোঝা গেল একমাত্র রোজা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সম্পর্কে বলেছেন as-সাওমুলি ওয়া আনা আজজা বিহি, রোজা আমার জন্য, রোজাদারের পুরস্কার আমি দেব।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সম্পর্কে আনা আজজা বিহি, রোজা আমার জন্য, রোজাদারের পুরস্কার আমি দেব।
অন্য বর্ণনায় বলেছেন রোজা আমার জন্য, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পুরস্কার হয়ে যাব।
আমার জন্য রোজাদারের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পুরস্কার হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রোজা শুধু আমাদের উপর ফরজ করা হয় নাই, বরং আমাদের পূর্বে যে সমস্ত নবী রাসূল আসছিলেন সকলের উপর রোজাকে ফরজ করে দিয়েছিলেন।
এই রোজা ফরজ করা হয় আমাদের পূর্বে যে সমস্ত সকলের উপর রোজাকে ফরজ করে দিয়েছে।
এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন।
এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রব্বুল আলামিন বলেন,
জোরে বলি Allahu Akbar.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, হে মুত্তাকিরা, শুনে রাখো, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম, যেমন ভাবে রোজাকে ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর, উম্মতদের উপর, সুতরাং তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম।
হে ইমানদার, শুনে রাখো, আমি তোমাদের রোজাকে ফরজ করে দিলাম, যেমন ভাবে রোজাকে ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী ফরজ করে আর এই রোজা কি জন্য ফরজ করে দিলাম?
আর এই রোজা কি জন্য ফরজ করে দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার বান্দা হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি পরহেজগার বান্দা।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মুত্তাকী কি জিনিস?
আমার ভাইরা, এই মুত্তাকি কি জিনিস?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, মুত্তাকী এটা কি জিনিস?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, মুত্তাকি এটা কি জিনিস?
যে জিনিস না থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কবুল হবে না।
যে জিনিস না থাকলে আল্লাহ পাক নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হবে।
এই মুত্তাকী তাকওয়া সম্পর্কে আমাকে একটু অবগত করে দিন।
মুত্তাকি তাকওয়া সম্পর্কে আমাকে একটু অবগত করুন।
হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে এই কথা বলার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি কি কোনো এমন কোনো জায়গা দিয়ে, এমন কোনো রাস্তা দিয়ে আপনি অতিক্রম করেছেন নাকি, যে রাস্তা হচ্ছে অত্যন্ত সরু রাস্তা, অত্যন্ত চাপা রাস্তা, যার চতুর্পাশ দিয়ে রয়েছে, দুই পাশ দিয়ে রয়েছে লতাযুক্ত, কাঁটাযুক্ত লতা পাতা রয়েছে, এমন জায়গা দিয়ে আপনি কি অতিবাহিত করেছেন নাকি?
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে এই কথা বলার আগে আপনাকে চাই, সেটা হচ্ছে আপনি কি রাস্তা দিয়ে করেছেন না? যে রাস্তা অত্যন্ত সরু রাস্তা, অত্যন্ত চাপা রাস্তা, পাশ পাশ দিয়ে রয়েছে কাটা এমন জায়গায় আপনি করেছেন নাকি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি অতিক্রম করেছি।
বললেন, হ্যাঁ অতিক্রম করেছি।
হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এমন জায়গা দিয়ে কিভাবে অতিক্রম করলেন?
বললেন, আপনি এমন জায়গা দিয়ে কিভাবে অতিক্রম করলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাতে করে ওই কাঁটাযুক্ত লতাপাতা আমার শরীর এবং কাপড়কে না কেটে দেয়, এই জন্য আমার শরীরের সাথে কাপড়কে আটো সাটো করে আমি সেই রাস্তা অতিক্রম করেছিলাম।
আমার সাথে
আমার ভাইরা, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঠিক অনুরূপভাবে যেমনভাবে কাঁটা থেকে বাঁচার জন্য আপনি যেভাবে সতর্কতার সাথে অবলম্বন করলেন, ঠিক অনুরূপভাবে দুনিয়ার মধ্যে অনেক পাপ রয়েছে, এই পাপ যেন আপনার শরীরে যেন স্পর্শ না করে, ঠিক অনুরূপভাবে এই পাপ থেকে বাঁচার জন্য আপনাকে এমনভাবে সতর্ক হয়ে দুনিয়ার মধ্যে আপনাকে চলতে হবে।
আমার তখন বললেন, ভাবে যেমন ভাবে থেকে বাঁচার জন্য আপনি যেভাবে সতর্কতার সাথে অবলম্বন দুনিয়ার অনেক পাপ রয়েছে, পাপ যেন আপনার স্পর্শ না করে, অনুরূপভাবে এই পাপ থেকে বাঁচার জন্য আপনাকে এমন দুনিয়ার মধ্যে আপনাকে এর নামই হচ্ছে
এর নামই হচ্ছে তাকওয়া। বলুন সুবহানাল্লাহ। এই রমজান মাস এমন একটি রোজার মাস।
এই রমজান মাস, রোজার মাস।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ ফজিলত রেখেছেন, কোনো ব্যক্তি যদি নফল ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে একটা ফরজ আদায় করার সমান সওয়াব দান করে দিবেন।
এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ ফজিলত রেখেছেন, নফল ইবাদত করে আলামিন সমান সওয়াব দান।
আর যদি কোনো ব্যক্তি ফরজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে 70টি ফরজ আদায় করার সমান সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দেবেন।
আর যদি কোনো ফরজ আদায় করে আল্লাহ পাক অন্য মাসে সমান সওয়াব।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি রোজা না রাখে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি একবার রাত্রে ঘুমানো অবস্থায় ছিলাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে বললেন, আপনি পাহাড়ে ওঠেন।
আমার ভাইরা, সাল্লাম বলেছেন, রোজা না রাখে, সাল্লাম তিনি আমি একবার রাত্রে ঘুমানো অবস্থায় ছিলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে বললেন, আপনি পাহাড়ে উঠেন।
আমি বললাম, পাহাড়ে ওঠা আমার জন্য সম্ভব নয়। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনাকে আমি উঠিয়ে দিব।
আপনাকে আমি এরপরে হযরত
এরপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমাকে সেই পাহাড়ে উঠিয়ে দিলেন।
পাহাড়ে উঠিয়ে অনেক মানুষকে আমি আযাব দেওয়া অবস্থায় দেখতে পেলাম।
অনেক মানুষকে আমি আযাব দেওয়া অবস্থায় দেখতে পেলাম। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললাম, এটা কি জন্য এই সমস্ত ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হচ্ছে?
কি জন্য এই সমস্ত ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হচ্ছে?
এরপরে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে যখন আমি জিজ্ঞাসা করলাম, আরো অনেক মানুষকে দেখলাম তাদের হাতের চামড়া, পায়ের চামড়াগুলো উল্টাগুলো ছিলে তাদেরকে ঝুলানো অবস্থায় রাখা হয়েছে, আর মুখকে চিরায় তাদের রাখা হয়েছে, যার কারণে তাদের মুখ থেকে রক্ত দরদর করে পড়ছে।
এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলাম, চামড়া পায়ে চামড়া উল্টাগুলো অবস্থায় রাখা হয়েছে, মুখকে তাদের রাখা হয়েছে, যার থেকে দরদর করে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই সমস্ত এই জন্য এই শাস্তি দেওয়া হচ্ছে,
হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর, এই সমস্ত ব্যক্তিদেরকে এই জন্য এই শাস্তি দেওয়া হচ্ছে যে সমস্ত ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে তারা সঠিকভাবে রোজা রাখতো না, দিন ভরা তারা খাইতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম তারা মানতো না, রোজা মানতো না, রোজাকে রাখতো না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই কঠিন শাস্তি দিচ্ছেন।
রোজা রাখতো খাইতো, আল্লাহ পাক রোজা রাখতো না, এই জন্য আল্লাহ পাক তাদেরকে এই শাস্তি দিচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাসে রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার মতো তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রমজান মাসে রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের
সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আলহামদুলিল্লাহ।